ঈশ্বরের অস্তিত্বে কিভাবে বিশ্বাস করব? কোথায় দেখা পাওয়া যায় তার? আদৌ কি ঈশ্বর আছে? ঈশ্বর যদি থেকে থাকেন তাহলে কি ঈশ্বর সবকিছু দেখেন? এইরকমই কিছু প্রশ্ন এক অনুগামী আমাদের মঠের মহারাজকে কিছুদিন আগেই করেছিলেন। তো মহারাজ সেই প্রসঙ্গে একটি খুব সুন্দর গল্প বলেন। সেই গল্পটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। একদা এক জনৈক রাজা, খুব প্রজাবাৎসল্য ছিল রাজার মধ্যে। সেই রাজাকে মন্ত্রী এসে প্রত্যেকদিন রাজদরবারে রিপোর্ট করতো, মানে রাজত্বে কোথায় কি হচ্ছে, কে কেমন আছে, সবকিছু রাজাকে জানাতেন। জানিয়ে মন্ত্রী একটা কথাই বলতেন যে ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায় রাজত্বে সবকিছু ঠিকঠাক চলছে মহারাজ। এটি তিনি প্রত্যেকদিন এসে এই কথাটি বলতেন। রাজার একটি ছোট ছেলে ছিল। রাজার ছেলে সেই কথাটা ভালো লাগতো না। ছোট বয়স থেকে তার মনের মধ্যে কোয়েশ্চেন ছিল যে করছে আমার বাবা, কিন্তু মন্ত্রী বলছে ঈশ্বরের কৃপায় কেন? দেখতে দেখতে এরকম ভাবে বছর গড়াতে লাগলো, রাজার ছেলেও বড় হয়ে গেল, কিন্তু সেই প্রশ্ন তার মনে তখনও রয়ে গেল। আর মন্ত্রীও সেই একইভাবে রাজাকে প্রত্যেক দিন একই রকম ভাবে বলতেন যে ঈশ্বরের আশীর্বাদে সব ঠিকঠাক চলছে। মহারাজ বেশ খুশি হতেন মন্ত্রীর এই কথাতে, তার কোনো অভিযোগ ছিল না। কিন্তু ছেলেটির অভিযোগ ছিল যে মন্ত্রী কেন এমন ধরনের কথা বলে, আমার বাবা সবকিছু করে আর ক্রেডিট কিনা ঈশ্বর নিয়ে চলে যায়। ছেলেটি মনে মনে ভাবতে লাগলো যে বাবা তো আর বেশি দিন থাকবে না, বাবা চলে যাওয়ার পর যখন এই সিংহাসনে আমি বসবো তখন আমি মন্ত্রীকে আগে বিদায় করব। সময় যেতে যেতে একদিন রাজার মহাপ্রয়াণ ঘটলো। রাজ সিংহাসনে ছেলেটি এসে বসলো। বসার পরই সে মন্ত্রীকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে বললেন যে আপনার বয়স হয়েছে, আপনাকে আর এখানে মন্ত্রিত্ব করতে হবে না, আপনি এবার বিশ্রাম নিন। তখন মন্ত্রী বললেন, যুবরাজ আমার কোনো ভুল হয়েছে কি? তখন ছেলেটি বলল যে আমি ছোট বয়স থেকে একটা কথাই শুনে এসেছি যে আপনি সবসময় বাবাকে এটা বলে এসেছেন যে ঈশ্বরের কৃপায় রাজত্বে সবকিছু ঠিকঠাক চলছে। আমার বাবার কি কোনো অবদান নেই? আমার বাবা সবকিছু করছে আর আপনি কিনা বলছেন ঈশ্বরের কৃপা। তো আপনার ঈশ্বরকে কোথায় পাওয়া যায়, কোথায় দেখা মেলে তার? আপনি আমাকে দেখাতে পারেন আপনার ঈশ্বর কোথায়? এই কথা শুনে মন্ত্রী একটু হকচকিত হয়ে গেল। খুব বিষণ্ণ মন নিয়ে বাড়ি ফিরে গেলেন। মন্ত্রীর মুখে চোখে বিষণ্ণতা দেখে তার একটি ছোট মেয়ে বাবাকে প্রশ্ন করলো যে বাবা তুমি তো বিষণ্ণ কেন? তখন মন্ত্রী মেয়েটিকে বললেন যে যুবরাজ আমাকে এরম ধরনের এক প্রশ্ন করেছে, আমি এর কি উত্তর দেব বুঝে উঠতে পারছি না। তখন মেয়েটি বললেন যে বাবা তুমি চিন্তা করো না, কালকে সকালে আমি রাজদরবারে গিয়ে যুবরাজকে যথাযথ উত্তর দিয়ে আসবো। যেই না বলা সেই রকম কাজ। পরের দিন ভোরবেলা মেয়েটি রাজদরবারে গিয়ে উপস্থিত। যুবরাজকে বললেন যে আমার বাবা আজকে আসেননি, আপনি বাবাকে যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নের উত্তরটা আমি দিতে এসেছি। তখন যুবরাজ বললেন যে তোমার বাবার এত বড় সাহস, নিজে আসেননি তোমাকে পাঠিয়েছে, তাহলে তুমি আমার তিনটে প্রশ্নের উত্তর দেবে। প্রথম প্রশ্ন, তোমার ঈশ্বরকে আমি কোথায় খুঁজে পাবো? দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর চাইলে কি করতে পারেন? আর তৃতীয় প্রশ্ন, ঈশ্বর কোন দিকে দেখেন, কোথায় দেখেন ঈশ্বর?
মেয়েটি তখন মহারাজকে বললেন, যুবরাজ, যেহেতু আধ্যাত্মিক বিষয়ের আলোচনা হচ্ছে, যে উত্তর দেয় সে গুরু সমান, আর গুরুর জায়গা সবসময় উপরে হয়, তাই আপনার ওই সিংহাসন ছেড়ে আপনি আমার জায়গায় এসে দাঁড়ান, আমি আপনার সিংহাসনে এসে বসবো। মহারাজ এতটাই উৎসুক ছিলেন শোনার জন্য যে তিনি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে তার সিংহাসন ছেড়ে দিয়ে সেই কন্যাটিকে তার সিংহাসনে বসতে দিলেন এবং তিনি কন্যাটির জায়গায় এসে দাঁড়ালেন। তখন মেয়েটি বললেন যে আপনার প্রথম প্রশ্ন যে ঈশ্বরকে কোথায় পাওয়া যায়, তো আপনি আমার জন্য এক বালতি জল আর একটা বড় পাত্রে নুন নিয়ে আসুন। মেয়েটির কথা মতন সঙ্গে সঙ্গে এক বালতি জল আর এক পাত্র নুন চলে আসলো। তো মেয়েটি মহারাজকে বললেন, মহারাজ, এবার আপনি পাত্রের নুনটা জলের মধ্যে ঢেলে দিন, ঢেলে গুলিয়ে দিন। তো মহারাজ সঙ্গে সঙ্গে পাত্রের নুনটা জলে ঢেলে দিল এবং গুলিয়ে দিল। তারপর মেয়েটি মহারাজকে বললেন, মহারাজ দেখুন তো এবার ওই বালতিতে নুনটা ঠিক কোন জায়গায় আছে, সাইডে আছে না মাঝখানে আছে? তখন যুবরাজ যেই বালতির মধ্যে উকি মারলো, তো সেখানে তো নুনের কোনো অস্তিত্ব নেই, কারণ নুন তো গুলে গেছে জলের মধ্যে। তখন মহারাজ বলল, কোথায়, কোথাও তো নুন নেই। তখন মেয়েটি বলল, মহারাজ নুন তো আপনি জলের মধ্যেই দিয়েছিলেন, নুন তো এদিক ওদিক পড়ে যাওয়ার কথা না, নুন তো জলের মধ্যেই আছে, কিন্তু আপনি কি নুনকে আলাদা করতে পারছেন? নুন ওই জলের সাথে মিশে গেছে। কিন্তু আপনি যদি এই জলটা স্বাদ গ্রহণ করেন, ঠিক ঈশ্বরও তাই। ঈশ্বরকে চোখে দেখা যায় না, কিন্তু যে বিশ্বাস করে তার স্বাদ গ্রহণ করতে পারবে সেই জানবে যে ঈশ্বর আছে, ঈশ্বর এখানেই আছে, এই মুহূর্তে এখানে ঈশ্বর আছে। শুধু বিশ্বাসের সহিত তার স্বাদটা গ্রহণ করতে হয়, ঠিক এই এক বালতি জলের নুনের মতন। আপনার দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর কি পারে? মহারাজ, আজকে আপনি মহারাজ হয়ে আমার জায়গায় হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, আর আমি একটি গ্রামের সাধারণ একটি মেয়ে হয়ে আপনার রাজ সিংহাসনে বসে আছি। ঈশ্বর চাইলে এইটা করতে পারে। ঈশ্বর চাইলে কখন কাকে রাজা বানায়, কখন কাকে ফকির বানায়, সেটা বলা খুব মুশকিল। তার ইচ্ছাতেই সবকিছু হয়। আর আপনার তৃতীয় প্রশ্ন যে ঈশ্বর কোন দিকে দেখেন? তো মহারাজ, আপনি যদি এই অন্দরমহলের সব জানলাগুলো একটু বন্ধ করে দেন, সেই মতন অন্দরমহলের সব জানলা বন্ধ হয়ে গেল। তখন মেয়েটি বলল, আপনি একটা বড় প্রদীপের ব্যবস্থা করুন। একটি বড় প্রদীপ নিয়ে আসা হলো। অন্দরমহলে যেহেতু জানলাগুলো সব বন্ধ হয়ে গেছিল, তো অন্দরমহলটা তো পুরো অন্ধকার। যেই প্রদীপটা জ্বালানো হলো সে আলোটা সর্বত্র ছড়িয়ে পড়লো। তখন মেয়েটি বললেন যে মহারাজ, ঈশ্বর ঠিক এই প্রদীপের আলোর মতন দেখেন। ঈশ্বরের চোখ, ঈশ্বরের দৃষ্টি সর্বত্র, সর্বত্র গামিতা। ঈশ্বর সর্বত্র দেখেন, এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নেই যেখানে ঈশ্বরের নজর নেই। ঈশ্বর সব জায়গাতেই আছেন। তো এই হলো আপনার তিনটি প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তর পেয়ে যুবরাজ তার ভুল বুঝতে পারল। দীর্ঘ সময় ধরে তিনি যে ক্ষোভ ভেতরে পোষণ করে এসেছেন, মুহূর্তের মধ্যে সেটি গলে জল হয়ে গেল। সে ভুল বুঝতে পারলেন যে ঈশ্বর এইখানেই, এই মুহূর্তেই আছে, ঈশ্বর সর্বত্রগামী। মহারাজ বলছিলেন যে এই কথাটা শুনলে একজন যে ঈশ্বরকে বিশ্বাস করতে চাইবে না তারও বিশ্বাস হয়ে যায়। কেন?
ঈশ্বর সর্বত্র আছেন। অনেকে হয়তো এই ব্যাপারটাকেও উপেক্ষা করে চলে যেতে পারেন, কিন্তু আপনাকে চালাচ্ছে কে? কে আমাদের চালায়? আমাদের ভেতরে যে একটা এনার্জি, যে একটা ভাইটাল ফোর্স আমাকে চালাচ্ছে, সেই তো ঈশ্বর। আজকে যদি সেই ভাইটাল ফোর্সটা কোনোভাবে এইটুকানি জায়গাতে তার চলাচল বন্ধ করে দেয়, আপনার এই হাতটা অবশ হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে। সে যদি কিছুক্ষণের জন্য হৃৎপিণ্ডের দোলনটা বন্ধ করে যায়, আপনি ডেড, আপনি মৃত। সুতরাং ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করার কোনো জো নেই, কোনো জায়গাই নেই। যে যেভাবে তাকে পেতে চায় সে সেইভাবেই তাকে পেতে পারে। এই প্রসঙ্গে আর একটি গল্প আছে যে একদা দ্বাপরে শ্রীকৃষ্ণ এবং তার সহধর্মিণী রুক্মিণী বসে আছেন। তো দূর থেকে হনুমানজি আসছেন। তো শ্রীকৃষ্ণ তখন রুক্মিণীকে বললেন যে তুমি এক্ষুনি সীতা রূপ ধারণ করো, আমি রামচন্দ্র রূপ ধারণ করছি। তখন রুক্মিণী বলল কেন? বলছে ওই যে হনুমান আসছে। তখন হনুমানজি তো চিরঞ্জীবী, তিনি সব যুগেই ছিলেন। সঙ্গে সঙ্গে রুক্মিণী বললেন যে কেন? হনুমান জানে যে আমি ত্রেতা যুগে সীতা ছিলাম, এই যুগে আমি রুক্মিণী। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে না, ভক্ত যে রূপ আমার দেখতে পছন্দ করে আমি তাকে সেই রূপেই দেখা দিই। তো সচ্চিদানন্দ তো একই, কেউ তাকে কৃষ্ণ নামে ডাকে, কেউ তাকে দুর্গা নামে ডাকে, কেউ তাকে কালী নামে ডাকে, কেউ তাকে রাম নামে ডাকে। ফোর্স একটাই, বিভিন্ন রূপের মাধ্যমে তার প্রকাশ। এই হলো একটা গল্প যে ঈশ্বরের বিশ্বাস কি করে করব। এই প্রসঙ্গে স্বামী ইশাত্মানন্দজী মহারাজ একটা গল্প বলছেন যে একবার অনেক আগে, তখন মহারাজ অনেক ইয়াং ছিলেন, অনেক দিন আগেকার ঘটনা, তখন গঙ্গোত্রী তীরে লাল বাবার আশ্রম ছিল। তো ভীষণ ঠান্ডা ওখানে, মানে একদম জমে যাওয়ার মতন ঠান্ডা। তো লাল বাবার আশ্রমে আরতি চলছে, মহারাজরা নিচে সব অপেক্ষা করছেন ওনার সঙ্গে দেখা করার জন্য। এত ঠান্ডায় ওনারা খুব সহ্য করতে পারছেন না, তখন মনে হচ্ছে যে কখন আরতিটা শেষ হবে, ওনারা যে যার মতন নিজের ঘরে যাবেন। কিন্তু পুজো না হলে তো মহারাজ মানে লাল বাবা যিনি ছিলেন উনি তো নিচেও নামতে পারছেন না, দেখাও হচ্ছে না। তো সেই হিসাবে ভীষণ ঠান্ডায় কাঁপছেন। একটা সময় মহারাজের মনে হলো যে একটু গিয়ে দেখি তো যে ওপরে কি আছে, এত দেরি কেন হচ্ছে। তো উনি যেই মহারাজ যেই ওপরে গেলেন, ওপরে গিয়ে দেখলেন ঘরে একটি প্রদীপ জ্বলছে এবং এক কোণায় শ্রী রামকৃষ্ণদেবের একটি পট, একটি ছবি। তো মহারাজ তখন বললেন যে ওটা দেখে আমার এত আনন্দ হলো কেন, আমাদের বেলুড় মঠে বা আমাদের রামকৃষ্ণ মিশনের আরাধ্য বা ইষ্ট দেবতা বলতে শ্রী রামকৃষ্ণ, সবাইকেই মানা হয় কিন্তু ইষ্ট ঠাকুর। তো মহারাজ বলছেন যে আমরা সবাইকেই মানি, কিন্তু ওই ঠাকুরের ছবিটা দেখে আমার এত আনন্দ হলো, তখন আমার কোথায় ক্লান্তি, কোথায় ঠান্ডা লাগা, সবকিছু চলে গেল। এতে বোঝা যায় কি, তুমি তাকে যে রূপে ভালোবাসো সে সেই রূপে তোমায় দেখা দেয়। ঈশ্বর কি জানেন তো, আপনি বিশ্বাস নাই করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু জীবনের কোনো টার্নে গিয়ে, কোনো বাঁকে গিয়ে এমন একটা ফেস আসবে যে আপনাকে ওই শক্তিকে বিশ্বাস করতেই হবে। কিছু তো একটা আছে যে আমাদের চালাচ্ছে, কিছু তো একটা আছে যে করছে, এইটা ছাড়া আর উপায় নেই। তাই আর একটা কথা এগেইন রিপিট করব, বিশ্বাসের সহিত আপনি এক্সপেরিমেন্ট করুন, আপনি বিশ্বাসের সহিত আপনি নিজে এক্সপেরিমেন্ট করুন, দেন আপনার এক্সপিরিয়েন্স এমনি হয়ে যাবে।
যে হ্যাঁ, ওই শক্তি আমাদের চালায়, ওই শক্তি সবকিছুর পেছনে দায়ী। ঈশ্বর একটা আলোর মতন, যে কনস্ট্যান্ট, যে সবসময়ের জন্য থাকে। এবার সেই আলোর তলায় দাঁড়িয়ে কেউ বই পড়ে, কেউ রান্না করে, কেউ আবার ক্রাইমও করে। সেটা ডিপেন্ড করে যে কে কি করলো। কিন্তু ঈশ্বরের আলো সর্বত্র, ঈশ্বর সর্বত্রগামী, ঈশ্বর সবসময়ের জন্য। ঈশ্বর সম্পর্কে আপনাদের পার্সোনাল অনুভূতি কি কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।